আল্লাহ মোবাইল হাতে নিয়ে গভীর রাত্রে কত গুনাহ করেছি আল্লাহ। আমাদের গোপনীয় গুনাহগুলো যদি বন্ধু বান্ধব জানতো, মা বাবা জানতো, এলাকাবাসী জানতো, কোনোদিন সম্মান করে আমাদেরকে সালাম দিত না, পরিচয় দিত না। আল্লাহ ভাইয়ের গুনাহ ভাইয়ে যদি জানতো, ভাই বলে পরিচয় দিত না, বাবা সন্তানের পরিচয় দিত না, সন্তান বাবার পরিচয় দিত না, মা সন্তানের পরিচয় দিত না। আমাদের গুনাহ কেউ জানে না। আল্লাহ দুনিয়াতে গোপন করছ, আল্লাহ হাসরের ময়দানে গোপন গুনাহ আল্লাহ তুমি কাউকে জানাইও না। আল্লাহ হাসরবাসীকে আমাদের গোপনীয় গুনাহগুলো জানাইও না। আল্লাহ হাসরের ময়দানে আমাদের জীবনের গুনাহগুলি তুমি আল্লাহ ওপেন করিও না। আল্লাহ আমাদের গুনার গাঁটি হাসরবাসীকে জানাইও না, আমাদের গুনার গাঁটি হাসরের ময়দানে খুলিও না, আমাদের গুনার গাঁটি নবীর সামনে খুলিও না। নবীর মনটা বেজার হয়ে যাবে, নবী জানে না উম্মতের আমলনামায় এত গুনাহ। আল্লাহ আমাদের গুনার কথা নবীকে জানায়া নবীর নবীর মনটাকে বেজার বানায়ও না। কার কাছে সুপারিশের জন্য যাব আল্লাহ, কার কাছে হাউজে কাউসারের পানি পান করতে যাব? নবী যদি বেজার হয়ে যায় আমাদের কোনো উপায় নাই। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে রাগ করিও না। আল্লাহ গুনাহগার বলে গভীর রাত্রে খালি হাত ফিরাইও না। আল্লাহ গুনাহগার বলে তোমার দরজা থেকে আল্লাহ ধাক্কা দিয়া খালি হাত ফিরাইও না। আল্লাহ আল্লাহ গভীর রাত্রে কোনো মানুষের দুয়ারে দুই হাত উঠাইয়া ভিক্ষা চাইলে আল্লাহ বাড়িওয়ালার দয়া হয়, মায়া হয়, আল্লাহ ভিক্ষা দিয়া বিদায় দেয়। আশ্রয় চাইলে আশ্রয় দেয়, খাবার চাইলে খাবারও দেয়। আল্লাহ আল্লাহ মানুষের যদি মায়া হয়, ও আসমানের মালিক আল্লাহ তোমার তো মায়া অনেক বেশি, এই গভীর রাত্রে আমাদেরকে খালি হাত ফিরাইও না। গুনার বোঝা নিয়ে হাত উঠাইলাম আল্লাহ, গুনার বোঝা নিয়ে বাড়ির দিকে ফেরত দিও না। আল্লাহ মনে বড় আশা, আলেম ওলামাদের মজলিসে গুনাহ মাফ, কোরআনের মজলিসে গুনাহ মাফ হয়, আল্লাহ ওয়ালাদের মজলিসে গুনাহ মাফ হয়। ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, আরামের বেড বিছানা ছেড়ে আল্লাহ বসে রয়েছি। আয় আল্লাহ, একটাই আশা, তুমি ক্ষমা করে দিবা। আল্লাহ বছর শেষে একবার এই জমিনে মাহফিল হয়, আলেম ওলামাদের সাথে হাত উঠে একটু দোয়া করতে পারি।
আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আমরা প্রতিদিন ক্ষমা চাইতে পারি না, কান্নার পরিবেশ পাই না, দোয়ার পরিবেশ পাই না। আল্লাহ, বছরে একবার মন ভরে তোমাকে ডাকি আল্লাহ, তোমার দরবারে হাত উঠাই। ওরে মালিক, দয়া করে আমাদেরকে তুমি মাফ করে দাও, আমরা বড় গুনাহগার। জানি না কতদিন আয়াত আছে, ফজরের পরে কত মসজিদে মাইকে এলান হয়ে যায়, অমুক ভাই নাই। জোহরের পরে জানাজা, কোন দিন জানি আমাদের নাম ফজরের এলান হয়ে যায়। জানি না ঘুমের ভিতরে না জানি মরণ এসে যায়, জানি না কোন দিন জানি সন্তান এতিম হয়ে যায়, জানি না কোন দিন জানি বিবি বিধবা হয়ে যায়, জানি না মা সন্তানের লাশ নিয়ে কান্না করে করে বিলাপ দিবে, জানি না কোন দিন জানি বাবার কাঁধে সন্তানের লাশ উঠে যায়।